এর আগের ভিডিওতে কিন্তু আমি 10টা এমসিকিউ কোশ্চেনস নিয়ে আলোচনা করেছিলাম আজকের ভিডিওতে বাকি আরো 10টা এমসিকিউ কোশ্চেনস নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে ভিডিওটাকে लास्ट পর্যন্ত দেখবে খুব ইনফরমेटिव একটা ভিডিও হতে চলেছে তোমাদের আজকে বেসিক্যালি আমি ইউনিট নাম্বার 3 থেকে টুইটার বলে তোমাদের যে টপিকটা আছে টুইটারের মধ্যে দিয়ে কিন্তু 10টা এমসিকিউ দেব ঠিক আছে প্রথম প্রশ্ন সরি 11 নাম্বার কোশ্চেন কারণ 10টা তো এর আগে হয়ে গেছে 11 থেকে স্টার্ট করছি What is the term used to describe the practice of tagging others, Twitter users, in, uh, in a tweet? The number of answers should mentioned. Number 12. Which Twitter feature allows users to follow ongoing conversations about specific topics or events? The number of answers should be mentioned. Number 13. What is the term used to describe the metric that measures the percentage of people who clicked on a link or hashtag in a tweet? সি কলি ু সিরাসার টটা ফ ই টুট ট অ প্রফইরি বিজিলিটি এ নারা ব ট না মেটরে ইজা ই টট কলকুলে বা ড দ্য স্টুডেন্টস এ নাম্বার হবে आंसर সেটা হচ্ছে এনগেজমেন্ট রেট পরবর্তী কোশ্চেনগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও জ্ঞান যদি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রোভাইড করা 100% কমন সলিউশন এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও অবশ্যই অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিশিয়াল হেল্পলাইন নাম্বার সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295 এই টু নম্বর এই দুটো নম্বর করতে পারো তোমার যেটা কোর্স রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র নাইন হান্ড্রেড এন্ড নাইন্টি নাইন রুপেস আলোচনা করা যাবে নাম্বার সিক্সটিন which টুইটার ফিচার আলাও users to পাবলিক অর প্রাইভেট গ্রুপস বেসড অন শেয়ার ইন্টারেস্ট সি নাম্বার অব অ্যান্সে ওকে নাম্বার সেভেন্টিন What is the term used to describe the metric that measures the percentage of people who engaged with a tweet after seeing it? See number of answers, engagement rate. Number 18. Which Twitter feature allows users to participate in real time discussions by using a uh, design, sorry, designated hashtag? D number of answers, Twitter chats. Okay. Number 19. আমাদের আজকের এই ভিডিও সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ যে চ্যানেলগুলো রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও কিন্তু এই ফিচারটা নিয়ে আসা হয়েছে পোলিং ফিচার ঠিক আছে যেখানে তুমি তোমার মতো করে কি বলবো অপশানস দিতে পারবে কোয়েশ্চেন দিয়ে একটা অপশন বানাতে পারবে যেখানে ভোটিং হবে বেসিক্যালি এরকম টাইপের ফিচার কিন্তু এখন ফেসবুক সরি হোয়াটসঅ্যাপের কিন্তু নিয়ে আসা হয়েছে ঠিক আছে তো স্টুডেন্টস এই দশটা কোয়েশ্চেন তোমাদের আজকে প্রোভাইড করলাম টুইটারের মধ্যে থেকে আজ পর একটা পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে ফিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাছ